DictionaryYT Add dictionary. Downwards সাধারণভাবে downwards শব্দটি বোঝায় নিচের দিকে কোনো গতি বা দিকনির্দেশ। যখন কিছু উপরের দিক থেকে নিচে নামে, পড়ে অথবা ঝোঁকে, তখন সেটাকে downwards বলে বোঝানো হয়। উদাহরণস্বরূপ, তুমি যদি বলো “The ball rolled downwards," তার মানে বলটা নিচের দিকে গড়িয়ে গেছে। শব্দটি এসেছে পুরাতন ইংরেজি downweard থেকে, যেখানে down মানে নিচে এবং ward হল দিক বোঝানো একটি উপসর্গ, যার অর্থ দিকে। তাই downwards মানে নিচের দিকে। Synonyms প্রায় সমানার্থক শব্দ। Downward একই অর্থে ব্যবহৃত, তবে কখনো একটু আনুষ্ঠানিক শোনাতে পারে। below নিচে, যদিও এটা অবস্থান বোঝাতে ব্যবহৃত হয়। Antonyms বিপরীতার্থক শব্দ। upwards উপরের দিকে, upwardly উর্ধ্বমুখীভাবে। এই শব্দটা প্রায়ই দৈনন্দিন কথা, বিজ্ঞানের বর্ণনা বা এমনকি অনুভূতির প্রকাশেও ব্যবহৃত হয়। যেমন কেউ বললে “His career is going downwards," তার মানে কিন্তু ভালো কিছু নয়, কারণ সেটা বোঝাচ্ছে অবনতি বা নিম্নগামী অবস্থা। সহজ কথায়, downwards মানে হলো নিচের দিকে কোনো রকম গতি, প্রবণতা বা অবস্থান।